পরাজিত করেছিলাম। এই পাকিস্তানির পরাজিত প্রেতাত্মারা যেহেতু আজকে মেধা না, এটা কিন্তু আসলে সহজ একটা বিষয়টা জটিল করছে। আপনারা দেখেছেন বাংলাদেশে মেধার ভিত্তিতে কিন্তু আমরা সরকারি চাকরিতে চাকরি যাই। পিলুতে আপনারা দেখেছেন 3 লক্ষ ছেলে মেয়ে অংশগ্রহণ করে পরীক্ষায় মাত্র 10,000 ছেলে মেয়ে আপনার সিলেক্টেড হয়। এর পূর্বে কিন্তু 10,000 থেকে লিখিত পরীক্ষা দেয়, মাত্র 1000 ছেলে মেয়ে মেধা তালিকায় অগ্রসর হয়। এরপরে কিন্তু 300-400 ছেলে মেয়ে যদি চাকরি পায়, ওই চাকুরির মধ্যে কিন্তু মুক্তিযোদ্ধার একটা অংশ আছে, পশ্চাৎপদ এলাকার মানুষের একটা অংশ এবং নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর আছে, নারীর আছে, মুক্তিযোদ্ধাদের সন্তান, নাতির। এখানে আমি বুঝতে পারি না তারা মেধা নাই কোথায় খুঁজলো, যেখানে 3 লক্ষ ছাত্রছাত্রীদের মধ্য থেকে মেধা তালিকায় 2000-এর ভিতরে আপনার মুক্তিযোদ্ধা সন্তানরাও সিলেক্টেড প্রাথমিক এবং লিখিত পরীক্ষায়, তাহলে তো তাদের কোটা তার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধার কোটা পূরণের পরও যদি গ্যাপ থাকে, সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে মেধার তালিকার ভিত্তিতে তাদেরকে নেওয়া হবে। এই সহজ জিনিসটাকে আপনি লক্ষ্য করেছেন, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্বাহী আদেশের মাধ্যমে বাতিল করেছিলেন 18 সালে। এরপরে একটা হাইকোর্টে রিট হয়েছে, হাইকোর্ট আবার এটা স্থগিত রেখেছে, সুপ্রিম কোর্টে এপিল করা হয়েছে। সুপ্রিম কোর্টে সরকার আপনার কোটা বিরোধীদের সাথে আসলে সংহতি রেখে সরকার পক্ষভুক্ত হয়েছে এবং এপিলেট ডিভিশনে অ্যাপিল দায়ের করেছেন। সেই সুযোগটুকু আপনার না দিয়ে বিএনপি জামাত আপনার যেভাবে হেফাজতের কাঁধে ভর করে বাংলাদেশে এই আওয়ামী লীগ নির্বাচিত সরকারকে উৎখাত করার পায়তারা করেছিল, ঠিক একইভাবে আজকে আপনারা দেখেছেন এই আন্দোলন কোটা বিরোধী ছাত্র নেতাদের হাতে নাই, এই আন্দোলন চলে গিয়েছে বিএনপি জামাতের হাতে। আর এই কারণেই কিন্তু আপনার তরতাজা ছয় ছয়টি প্রাণ গতকালকে আমরা হারিয়েছি। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে গায়েবানা জানাজার নামাজ সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা জেলা আওয়ামী লীগ আজকের এই গায়েবানা জানাজা নামাজ আমরা অনুষ্ঠিত করেছি। দোয়া করেছি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আবার এই জায়গা থেকে আমরা এই নামাজ থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আমরা এই দেশ যেভাবে 71-এ যুদ্ধ করে স্বাধীন করেছি, ঠিক মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে এই দেশকে আমরা রাজাকার, রাজাকারের নাতি পুতিদের হাত থেকে এই দেশের মানুষের জানমাল রক্ষায় যা যা করা প্রয়োজন মনে হয়, আওয়ামী লীগ, আপনার আওয়ামী পরিবারের সকল নেতাকর্মী আমরা দেশের মানুষকে সাথে নিয়ে অবশ্যই অতীতে যেভাবে সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা মোকাবেলা করেছি, ইনশাআল্লাহ আগামী দিনও আমরা তা মোকাবেলা করব। কেন্দ্রে যে কর্মসূচি আমাদেরকে নির্দেশ দেবেন আমাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং আমরা সকলে কিন্তু প্রস্তুত যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য।
একটি বিষয়, আমরা গতকাল শায়েস্তাগঞ্জের যে নতুন ব্রিজ এলাকায় যারা আন্দোলন করছিল, সেখানে আমরা দেখেছি হুট করেই তারা কিন্তু আন্দোলন প্রায় শেষ পর্যায়ে পুলিশের সাথে সমঝোতা করে শেষ পর্যায়ে চলে এসেছিল, কিন্তু তাৎক্ষণিক গিয়ে ছাত্রলীগ এবং সংগঠনের নেতাকর্মীরাই তাদেরকে অতর্কিত হামলা করেছে এবং সেখানে কয়েকজন ছাত্র আহত হয়েছে। আসলে এই যে সংঘাত, এই সংঘাত বাদ দিয়ে সহজে কীভাবে তাদেরকে বুঝিয়ে আনা যায়, সে ব্যাপারে আপনারা কি
অবশ্যই আমাদের দলীয় নেতৃবৃন্দদেরকে আমরা বলেছি সর্বোচ্চ ধৈর্য দেখাতে হবে, সর্বোচ্চ ধৈর্য দেখাতে হবে। কোমলমতি ছাত্রছাত্রী যা চায় আমরা তো তাদের সাথে দ্বিমত করছি না। অতএব হাইকোর্ট সুপ্রিম কোর্টের বাইরে আমাদের তো যাওয়ার কোনো সুযোগ নাই। সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের পক্ষ অবলম্বন।